নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ভুনা খিচুড়ি। তার জন্য কি কি লাগছে চলুন দেখে নিই। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম আর মুগ ডাল নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। এখানে গোটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আদা কুচি নিয়েছি আর গোটা গরম মশলা তেজপাতা নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। কাজু কিশমিশ নিয়েছি, নিয়েছি লবণ, হলুদ, চিনি। এখানে ধনে আর জিরেটাকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি আর নিয়ে নিয়েছি ঘি। কড়াই বসিয়ে দিয়েছি। এবার মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। ডাল ভাজা হয়ে গেছে, ধুয়ে নেব। এরপর আমি এরকম একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল দিয়েছি এখানে আমি, আর দেব ঘি। তেল আর ঘি গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আদা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর চাল আর ডালটা ধুয়ে নিয়েছিলাম, দিয়ে নেব। এরপর চাল ডালটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ ধরে চাল নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম হলুদ। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা, কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। চিনিটা দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন এখানে ব্যবহার করবেন, তবে এই খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। জল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কিলো চালের ডালে নিয়েছিলাম বলে দু লিটার মতন জল এখানে আমি দিয়েছি। চাল ডালটা যতটা পরিমাণে নেবেন জলটা তার ডবল দিতে হবে। এখানে উষ্ণ গরম জল আমি ব্যবহার করেছি। এবার ঢাকনাটা দিয়ে একটু ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় বাড়ানোই থাকবে। ঢাকনাটা খুলে দেখে নেব জলটা ফুটে গেছে। এই সময় আমি দিয়ে দেব ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে হতে দেব। আবারও কিছুক্ষণ পর একটু ঢাকনাটা খুলে দেখে নেব। জলটা দেখুন অনেকটা টেনে এসেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো, নাহলে নিচটা লেগে যেতে পারে। যেহেতু মুগ ডাল আছে তাই নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি নেড়ে চেড়ে দিলাম ভালো করে। আবারও একটু ঢেকে দিলাম। আর মিনিট পাঁচ পর খিচুড়িটা তৈরি হয়ে গেছে। এবার একটু ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। আজকের ভুনা খিচুড়ি তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা এই খিচুড়ির সাথে গরম গরম আলুর দম আর বেগুনি পরিবেশন করতে পারেন, খুবই ভালো লাগবে। নিরামিষ দিনে এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন।
আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ।